কে চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না? ব্যাঙ। মাছের কি কাশি হয়? হ্যাঁ, মাছের কাশি হয়। জলহস্তী কত সময় জলে ডুবে থাকতে পারে? 30 মিনিট। কে এক চোখ খোলা রেখে ঘুমায়? ডলফিন। কে পা দিয়ে নিঃশ্বাস নেয়? শামুক। শামুকের নাক চারটি। কার ঘ্রাণ শক্তি কুকুরের থেকে বেশি? পিঁপড়ের। কোন সামুদ্রিক প্রাণীর কোনো রোগ ব্যাধি হয় না? হাঙর। কোন পাখি সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না? পেঙ্গুইন। আপেলের কত ভাগ জল? 84 ভাগ। কে পিছনের দিকে সাঁতার দিতে পারে? পিছনের দিকে সাঁতার দিতে পারে চিংড়ি। মৌমাছির কটি চোখ? 5টি চোখ। মশার কটি দাঁত? 47টি দাঁত। শরীরের পিছন দিক দিয়েও কে নিঃশ্বাস নিতে পারে? কচ্ছপ। মানবদেহের কোন অঙ্গকে জার্মান চিরুনি বলে? হাতের আঙুলকে। টি ব্যাগ কে আবিষ্কার করেন? Thomas Sullivan.